এই 400 টাকা দিয়েছে। 15।
বন্ধুরা, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ডিনারও হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya new another vlog. আমি সৌমিতা, আজকে সকাল সকাল চলে এসেছি। দেখো আমি আজকে রান্না করেছিলাম মুসুর ডাল আর মৌরলা মাছের চচ্চড়ি। মুসুর ডালটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে মৌরলা মাছের চচ্চড়িটা আমি বেশ ধনেপাতা দিয়ে সুন্দর করে কষা কষা করে রান্না করেছিলাম। তারপরে আমি বেরিয়ে পড়েছি স্কুলে যাব বলে। আর এই যে এখন আমি ওভারব্রিজে উঠছি, এখনও অবধি ট্রেন দেয়নি, জানি না কখন আসবে ট্রেন। তারপরে ট্রেন চলে এসেছিলো, আমি চলে এসেছি হাওড়া। আর বাসে উঠে আমি আজকে আবার হাওড়া ব্রিজটা খুব সুন্দরভাবে তোমাদের জন্য ভিডিও করলাম, কারণ আমার আজকের ওয়েদারটা এত ভালো লাগছিল, মানে এতটা বিচ্ছিরি টাইপের গরম ছিল না, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল আর দেখতেও বেশ ভালো লাগছিল। তাই ভাবলাম যে একটা ক্লিপিংস নিয়েই রাখি, আমার ফোনে না হয় ক্যামেরাতে থেকেই যাবে গ্যালারিতে। তারপরে এই যে দেখো কতটা সুন্দর লাগছিল। তো ফাইনালি আমি এখন বাস থেকে নেমে পড়েছি আর এখন আমি যাচ্ছি স্কুলে। আজকেও স্কুলে পরীক্ষা আছে, তাই অনেকটা সকাল সকালই চলে এসেছিলাম। স্কুল করে তারপরে আমি বাড়ি চলে গেছিলাম। আর লাঞ্চে আজকে ছিল কি বলতো, ভাত করেছিল আর কুমড়োর যে দানা হয় না, পামকিন সিডস যেটাকে বলে, সেটা মা ভেজেছিল, আলু ভাজা ছিল, তার সঙ্গে ছিল সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, আর তার সঙ্গে ছিল আর মাছ। তো এগুলো দিয়েই আজকে খাবারটা খেয়ে নিয়েছি। লাঞ্চটা আমার বেশ ভালোই হয়েছে। তারপরে একটুখানি রেস্ট করে আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসবো বলে। আর এই যে আমি এখন হাওড়াতে ট্রেনের জন্য ওয়েট করছি। আজকে ট্রেনটা অনেকটা লেট করেছে, 6:30টার ট্রেন প্রায় 7টার সময় হাওড়াতে এসেছে। তো আমার ওই জন্য অনেকটাই রাত হয়ে গেছে। আর এই যে দেখো এতক্ষণে ট্রেন আসছে। আজকে ট্রেন কারশেড থেকে দিয়েছিল বলে ভিড়টা খুব একটা ছিল না। তো যাই হোক, আমি এখন মৌরিগ্রামে নেমে পড়েছি। এখন মানে এই জায়গাটা সত্যি কথা বলতে কী বলতো, ওভারব্রিজের থেকেও মানে বেশি লোক না নিচ দিয়েই পারাপার হয় লাইন দিয়ে। তো সেক্ষেত্রে আমিও তাই করি, লোকের সাথেই চলে আসি। কিন্তু আমার হাজব্যান্ড এখনও আসেনি, ও অফিস থেকে বেরিয়ে পড়েছে। আর তাই ভাবলাম যে আমি একটুখানি টুকটাক কিছু কিনে নিই। কিন্তু সবজির যা দাম দেখলাম আমি, মানে কি বলবো আর, একটা পাতিলেবু 8 টাকা করে বলছে। তো যাই হোক, আমি হাওড়া থেকে নিলে মনে হয় ভালো করতাম। তো শেষে আমি দুটো শাকালু আর একখানা কাঁচা পেঁপে নিয়েছিলাম। শাকালু এই জন্যই নিয়েছিলাম যে আমার হাজব্যান্ড খায়, আমি খাই না সেজন্য। আর এদিকে চলে এসেছিলাম ফুচকা খেতে।
বন্ধুরা, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ডিনারও হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ একটুখানি ফেসবুকের পেজটাও ফলো করে রেখো, তাহলে নিত্য নতুন আপডেটস তোমরা ঝটপট পেয়ে যাবে। চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।